Hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তোমরা সবাই আমাকে সাপোর্ট করছো, আমার খুব ভালো লাগছে। আর অনেকেই আছো যে আমাকে পছন্দ করছো না, আমাকে ডিসলাইক দিচ্ছ। আমার গয়না জুয়েলারি যে কালেকশানের ভিডিওটা দিয়েছি ওটা দেখে ওরকম দেখাচ্ছ। তো আমি কি করবো বলো, ওটা ওরকম ন্যাকা ন্যাকা হয়ে গেছে। তো এখন আর ওটা তো আমি ডিলিটও করতে পারবো না, কিছু করতে পারবো না। তো তোমরা সাপোর্ট করো, আমি চেষ্টা করবো যে আরও কনফিডেন্সের সাথে যাতে তোমাদের কাছে প্রেজেন্টেবল হতে পারি। তো এখন তোমরা এত হাওয়া চলছে দেখে তো বুঝতেই পারছো আমি ছাদে চলে এসেছি। রোজই তোমাদের সাথে ঘরে বসে বসে ব্লগ বানাই, তো ইন্ট্রোডাকশানটা আজকে ছাদে দেবো বলে চলে এসেছি। আর ছাদে প্রচণ্ড হাওয়া মানে চলছে, মনে হচ্ছে ঝড় কিছু উঠবে। আর আমি একটু এখন সাজুগুজু করে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে একদম পটেশ্বরী হয়ে গেছি। কারণ আমি আজকে আমার বোন পূজা সাহা, ওকে তো সবাই চেনো, ফেমাস ইউটিউবার পূজা সাহা, তো ওর সাথে আমি আর ও মিলে যাবো, দু তিনটে কাজ আছে সেই কাজগুলো করতে। তো তার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট থাকছে যে আজকের ভিডিওটা একদম এন্ড পর্যন্ত দেখো, কোনো স্কিপ করার দরকার নেই, কোনো কাটাছাটার দরকার নেই, খুবই এক্সাইটিং হতে চলেছে। তো সাথে থেকে পুরো শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
জায়গাটা দেখে তোমরা অনেকেই বুঝতে পারছো যে দিদি তুমি তো আজকে স্বরূপ জুয়েলার্সে চলে এসছো। তোমরা ঠিকই ধরেছো, আজকে আমি স্বরূপ জুয়েলার্সেই চলে এসেছি। আর এই যে হাতের বাউটিটা দেখছো, এটা আমার মায়ের বাউটি। এটা মাকে পূজা গিফট দিয়েছে। মার এই বাউটিটা খুবই পছন্দ ছিল, আর আমিও এরকম একটা বাউটি বানিয়েছি। তোমাদের সাথে অন্য কোনো ব্লগে আমি সেটা শেয়ার করব। আজ আমি তোমাদেরকে দেখাবো কিছু গিফট আইটেম। এখন তো সবারই বিয়ে লেগেই থাকবে, জাস্ট লকডাউনটা ওঠার অপেক্ষাতেই আমরা সবাই রয়েছি। বিউটি পার্লারটা তো খুলে গেছে, আমি ভীষণ মজা পেয়েছি, এত মজা কোনোদিন আর এর আগে পাইনি। সোনার দোকানে গিয়ে আর বিউটি পার্লারে গিয়ে আমি সব থেকে বেশি মজা পাই। তোমরা তো এতদিনে সেটা নিশ্চয়ই বুঝেই গেছো। তো এখানে আমি যে তোমাদের লকেটগুলো দেখাচ্ছি, আমি আশা করি তোমাদের প্রত্যেক কটাই পছন্দ হবে, কারণ প্রত্যেক কটাই তোমার 10 গ্রামের ভেতরে। এটা তোমরা চাইলে কাউকে গিফট দেওয়ার জন্য নয়, গিফট দিতে চাইলে তোমরা এর মানে হাফ দামেও এখানে বানাতে পারো। তো এখানে আমি তোমাদেরকে যে লকেটগুলো দেখাচ্ছি, এগুলো ভীষণই লাইট ওয়েটেড রয়েছে। এইটা তুমি দেখতে পাচ্ছ একটা পান পাতার মতন দেখতে লকেট। এই লকেটটার ওজন ছিল 7 গ্রামের মতন। আর এই যে তোমরা একটা চন্দ্রমুখী লকেট দেখতে পাচ্ছ, এই লকেটটার মানে ওজন ছিল তোমার ওরকম 10 থেকে 12 গ্রাম, আর এটাও ওরকম 5 থেকে 7 গ্রামের ভেতরেই ছিল। তো এখন আমি তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করে করে দেখাবো, যাতে আমার ভিউয়ার্স বন্ধুরা একটু আমার উপর খুশি হয়।
সবকটা লকেটের সাথেই ওজনটা মানে ওয়েট কতটা সেটা লেখা রয়েছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা লকেট ছিল যেটার ওজন ছিল মাত্র 8 গ্রাম। আর এই লকেটটা দেখতে পাচ্ছ একদমই ভেরি মানে রিসেন্টলি ওদের এখানে এসছে আর খুবই ইউনিক পিস। ওটা মাত্র 3.5 গ্রাম না 4 গ্রামে রয়েছে, কি তারও কমে রয়েছে। এটা যেমন রয়েছে 6 গ্রামে। তারপরে এই যে গোল্ড টাইপের যে লকেটগুলো রয়েছে এগুলো খুব ট্র্যাডিশনাল টাইপের হয়। এই লকেটগুলোরও ওজন ওরকম 3 গ্রাম 3.5 গ্রামের ভেতর রয়েছে। তোমরা চাইলেই এটা ছোট বা বড় করে নিতে পারো, কোনো গিফট কাউকে দিতে পারো।
প্রত্যেকদিন অ্যাটলিস্ট 3টে 4টে করে ফটো আপলোড।
এবার ওপরের ওইটা নামিয়ে দেখাও।
এইটাই তো তিনটে, তাও সপ্তাহের মধ্যে 3-4 দিন তো করতেই
হ্যাঁ হ্যাঁ, ওইটা নামিয়ে দেখাও।
আমার পেজটাই আমি আপডেট ছিলাম না, কত ছিল 12-13 হাজার, 2 মাসে পেজের এখন 1.5 লাখ।
পারো।
পেজে আপডেট হয়ে গেছে, পেজ
দেখতে পাচ্ছ তোমরা এখানে কত সুন্দর সুন্দর ছোটর ভেতর রয়েছে। এগুলোর ওজন কত হবে কাকু একটু দেখে বলো, এগুলোর ওজন কত?
3 গ্রাম 800, 3 গ্রাম 890।
দেখতে পাচ্ছ 3 গ্রাম 890, এত সুন্দর একটা টার্সেল দেওয়া লকেট।
আর এইটা দেখো, এটা বেশি, 10 গ্রাম 210, 10 গ্রাম 210, 210,
এটা কত রয়েছে? 10 গ্রাম 210। মাত্র 10 গ্রামে এত বড় বড় সাইজের মানে লকেট যদি তোমরা চাও তাহলে তোমাদের আসতে হবে স্বরূপ জুয়েলার্সে। তো তোমরা তো এর ঠিকানা জানোই, আমার পেজে দেখে নিয়েছো, আমার ইউটিউবেও দেখছো তোমরা। তো এখানেও দেখো একটা রয়েছে সুন্দর পদ্ম ফুলের মতন দেখতে, এটার ওজন কত হবে?
7 গ্রাম 780।
7 গ্রাম 780। তো তোমরা দেখে নাও, নিজেই দেখে নাও যে 7 গ্রাম 780-তে এত সুন্দর সুন্দর টার্সেল দেয়া লকেট। তো এগুলো তো তোমরা সমস্ত সবাই পরতেই পারবে, আর তো জানোই এখানে কত কম দামে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। মঙ্গলসূত্র রয়েছে, এই মঙ্গলসূত্রগুলোর ওজন কত হবে কাকু?
এইটা তোমার আছে 5 গ্রাম 290।
5 গ্রাম 290।
হ্যাঁ,
মানে পুরো এই বিডসগুলোর ভেতরেও পুরো গোল্ডই দিয়ে তৈরি করা, তো তোমাদের কোনো টেনশান নেই যে রং উঠে যাবে বা কিছু। আর এই ছোটোটা কত আছে?
8 গ্রাম, ধরো 9 গ্রাম ধরো।
9 গ্রাম। এটা ধরো কম বেশি করে 9 গ্রাম। 9 গ্রামে এর সাইজটা একটু আমাকে পুরো খুলে দেখান তো। এই সাইজটা তোমরা দেখতে পাচ্ছ কতটা বড়, মানে যারা বিবাহিত তারাই তো মঙ্গলসূত্র পরো, তো তাদের জন্য খুবই ভালো লাগবে পরলে।
এর দিচ্ছে
ওটা দেখাচ্ছে ট্রেতে। এগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা মূর্তির মতো না, সাউথ ইন্ডিয়ানদের ওরকম কোনো মানে ঘরানাতে তৈরি। পুরো বিটগুলো পুরো গোল্ডেরই তৈরি, পুরো পুরো মঙ্গলসূত্রটাই তোমার গোল্ডের, কোনো তোমার অন্য কোনো মানে মেটাল টাইপের কিছু নেই, পুরোটাই পিওর গোল্ডের উপর এত বড় একটা মঙ্গলসূত্র তোমরা প্রায় 9 গ্রামের কাছাকাছিতে হয়ে যাবে। 9 গ্রামের দাম এখন কত পড়বে?
9 গ্রামের দাম ধরো 45, আর 50 ধরে না,
0 11
50-এর মতন। আর তো তোমরা মজুরির উপর ডিসকাউন্ট রয়েছে, আমার প্রোফাইল থেকে এসছো বললে আরও ডিসকাউন্ট হয়ে যাবে, তো চিন্তার কোনো ব্যাপার নেই, তোমরা এসে এখানে দেখতেই পারো। আর এখানে রয়েছে এই দেখো খুব সুন্দর একটা চন্দ্রমুখী লকেট। এগুলো শাড়ির সাথে বলো বা তোমার বিয়ের পরে যেসব শাড়ি পরা হয় বা বেনারসি, সবের সাথে এটা মানাবে। এটার ওজন কত আছে কাকু?
8 গ্রাম 200।
8 গ্রাম 200, মাত্র 8 গ্রাম 200 এটার দাম। সেটের তিনটে সেটের আর একটা। তো এখানে তো একটা ইউনিক পিস তোমরা দেখতে পাচ্ছ। এই ইউনিক পিসটা ঝিনুক দিয়ে তৈরি, আর তো মিনার কাজ রয়েছে, পুরো পিকক ডিজাইনের ওপর মিনাকরি কাজ। আর এই সাইডে যেগুলো রয়েছে এগুলো পিওর গোল্ডের রয়েছে। এগুলোর ওজন রয়েছে 7.3, মানে 7.5 গ্রাম 7 গ্রাম এরকম। আর এটা তো খুবই লাইট ওয়েটেড রয়েছে, এটা 6 গ্রাম রয়েছে মাত্র। এটা 6 গ্রাম তো কাকু দেখে বলুন তো?
হ্যাঁ, 6 গ্রাম।
6 গ্রাম। আর এই পাশেরটা কতটা রয়েছে এই বড়?
এটা তোমার আছে 9 গ্রাম 500।
এটা 9 গ্রাম, মাত্র 9 গ্রাম। আর টাসেলগুলোর ডিজাইন দেখেছো, প্রত্যেক কটা ইউনিক পিস, কোনোটার সাথে কোনোটার ম্যাচিং নেই, কিচ্ছু নেই। তোমরা ভ্যারাইটিস কালারও পেয়ে যাবে, যা চাইবে সেটাই কাস্টমাইজ করে দেওয়া হবে।
এইবার তোমাদের সাথে আমি শেয়ার করছি সব থেকে অ্যাট্রাকটিভ গিফট আইটেম। মানে শুধু মঙ্গলসূত্র ডিজাইনের মতন যে লকেটগুলো হয় সেইগুলোর সাথে টার্সেল ঝুলিয়ে বা রেড কালার বা যে কোনো কাস্টমাইজ কালার তোমরা বলবে সেই কালারের ওপর ওরা মানে গোল্ড বসিয়ে এরকম সুন্দর সুন্দর লকেট সহ টার্সেল দিয়ে বিয়ে টাইপের যে গিফটগুলো হয়, মানে বিয়েতে ধরো মেয়ের পক্ষ থেকে ছেলেকে দেয়া বা ছেলেদের পক্ষ থেকে বৌমা হিসাবে কাউকে দেওয়ার জন্য একদমই পারফেক্ট। ওখানে রয়েছে গিনি দেয়া লকেট দিয়ে যে মানে ক্রিস্টালের যে হারগুলো হয় সেগুলো, ওগুলো তোমাদের 1.5 থেকে 2 গ্রামের ভেতর পুরো 5 পাতার লকেট দেয়া হারগুলো একদম রেডি। আর তো তোমরা তো জানোই এখানে 2 গ্রামের ভেতর মানে 1.8 গ্রাম বা 1.5 গ্রামের ভেতর মানে রেডিমেড পলা এত সুন্দর পাওয়া যায়। আর তো মজুরির উপর ডিসকাউন্ট এদের মানে অল টাইমই চলে। তারপর ব্রাইডাল যে কালেকশানগুলো অল ওভার, তোমরা যদি ব্রাইডাল যে প্যাকেজ হয় সেটা নাও, তার উপরেও তোমরা অনেকটা পরিমাণে হিউজ পরিমাণে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো তার জন্য আসতে হবে স্বরূপ জুয়েলার্সে। এর আমার বিয়ে মানে শ্বশুরবাড়ি বাপের বাড়ির সমস্ত টাইপের গয়না এখান থেকেই বানানো। আজকের মতন আমার স্বরূপ ঘোরা কমপ্লিট হয়ে গেছে। পূজা ওখান থেকে বাড়ি চলে গেছে, ও আর আজকে আমার বাড়িতে আসেনি। আর আমি আমার আমার হাজবেন্ড গোপুনাথকে ফোন করেছি, তো মিস্টার গোপু চলে এসেছে আমাকে পিক করার জন্য, আর আমি ওনার কাঁধে চেপে এখন বাড়ি চলে যাচ্ছি। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার ফ্যামিলির এইসব মজার মজার আপডেট পেতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো মন দিয়ে দেখো। তো আজকের মতন আমি বিদায় নিলাম, গুড নাইট।